পাড়া দিলেই কামটা হবো।
পয়সা দাও।
মস্তু ফারুক।
কি আর মস্ত কি আর ফারুক।
No, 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 no.
আর কয়দিন এতে খেল খেলাম, খেল খেলানোর সময় নেই না।
পুরা দেখাই দেখাই নেয় ভাবি খালি আমার। এই যে তাবিজ, কলঙ্ক গড়াইতেছি ভাবি রে, পাড়া দিলেই কামটা হবো।
পয়সা দাও।
মস্তু ফারুক।
হাই বাজারে যামু দিবি পয়সা, কি আর মস্ত কি আর ফারুক।
মস্তু
এই বারা বসে লুতারা ডাকতাছে কাই কিরকম মিটার ডাউডা এটা দৌড় মেরে গেছে গা দই।
বন্ধু আইবা হাই একদিন আইবা রে বন্ধু, সেই দিন আইসা তুমি আমায় পাইবা না।
আমি পাইছি তোমারে মস্তু।
এই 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 ঘর এটা রেত কি ধরছে, এটার মান মাথার চমক ম্যান খুলে যাইতাছে গা।
আয়ো আয়ো ফারুক।
হ্যাঁ এই কি ভাই আবার ফারুক রে ডাকে।
তাবিজে কাম করুন লাগে, বেড়ি ওয়াসকা বাইক না ভাবিরে আমি ওরা দেখাই দেখাই নিতাছে।
ফারুক ফারুক উড়ো উড়ো উড়ো।
হাই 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 ঘর হাই ছাড় আমার গা আমার
সর আছে তুমি। ফারুক মস্তু
এটারে কাটা সামলা। এই
তুমি সর আছে, তুমি সরো, তুমি সরো,
ছেড়ে আতাছে দেখ এই বদ ঘর কি করছ তোরা।
আরে তুমি সরো।
এই যে নাক তুমি খোড়া তাজাই থাকলে খামাইতো না।
এই তুই এনু কে?
হ্যাঁ
এই গুলাম আমি এনু গেছি, তুই এনু কে স্যার?
এই আমার বেড়িয়ে তগর দুইজন বের থাকে।
ফারুক মস্তু
হার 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 আমার বউ তগর দুইজন বের চাইতাছে, কারণ কি?
আরে তুমি সরো সরো, তুমি সরো।
এই কমার দেও, কমারি দেও না।
কেমন ছিল দেখো, আমার যেতেছে না। সরো আ ফারুক।
No, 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 no.
আজকে এনো হয়ে যাবো কই দিছি।
আরে তুমি কেন আন্ডার বাইরে আইছো? তুমি কেডা?
তোমারে চিনাই না।
হ্যাঁ বাইকা যাবি কই, একটারে ধরছি। আই কি হইছে কোন
এই যে আমি জানি তোমার বেড়ি আইছে, মস্তু বাগাই লইয়া বুধ যাইতে আছে, আমার বুগল আইছে সাহায্য চাবার লাগে, আমি সহায় করছি না।
দেখ
শোনা শোনা,
বাজার করবার যাম আমি, পয়সা দেওয়া তুই তোর এডায় মুতুর এডায় তোর বাইরে বাইতে বাইরে আই বলছে তোকে ভাই।
এই ছোট মোটো কাম একটা করিয়াছিলাম, আমার বেড়ি বাইত নাই যে বাবু তোমার বউর স্বভাব খারাপ আছে, খালি দেখাই দেখাই নে।
কি? হ্যাঁ হ্যাঁ
বাদে একটা ছোট মোটো তাবিজ একটা কবির জানি না এরিয়া গাছছি তোমার ঘরের ধরো।
কই গাছর, কই গাছর? তাবিজ করিয়া, তাবিজ করিয়া আমার বউয়ের কাপড় চাপড় ছিঁড়িয়া হারছর।
আরো
আরো অনেকদিন আগে আমি গম পাইছি।
শুনো শুনো শুনো, আমার লই জানো দিন না আবু তোমার বোনকে তোমার লাগে পাগলা মস্তর এলকা ও কইতো না।
যা। হ্যাঁ কেন বউ?
তোমার বউয়ের দুধ মানুষের দরকার বুঝছ?
ফারুক, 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 তুমি আয়ো আয়ো।
আইছে
এই
শুনো,
আরে তুমি সারো সারো সরো তুমি এতে।
তুই মানুষ না চলো রে।
আইছে শুনো,
আয়ো আয়ো আয়ো।
কি
আইতাছি বাড়ি খালি।
আরে আয়ো।
এই জন্য মেলাই থেকে আমার ভেন্ডিতে আছে ওপরে যাতা
আরে সারো সারো তুমি।
তুমি তোমার বেটিরা ধরো, আমি তাবিজটা খুলে থুইতেছি। ধরো ধরো, এই গ্যাঞ্জাম দুইটা বাচ্চা, এটা করুন দিত না কিছু।
কই গেছ? কই কই?
ধরো ধরো একটু খারো, এক মিনিট।
আরে আয়ো আয়ো। এ মস্তু,
আচ্ছা ইন্ডা খারো, এইটা আমার ডাইন সাইড। তুই সবসময় আমার বাই সাইডে থাক।
এই যে হকলাম ঘুষাইছে
এই মুট্টা মুজে সন মানে সন মস্ত লাগে সাইবার দে সন।
তো খালি আজকে বাড়ি ওলাটা ভালো হইলো। সর্তা কল মারিয়া তোর ফির না নষ্ট করে হারবাম দেখিস।
এ ফারুক,
ভাবি আমি এনু।
হারামজাদা আমি এনু মারাইছি।
মস্তু, মস্তু যাও, আমরা যাই গা, যাও।
ভাই, এই যে তাবিজ চলে আসছি।
হ্যাঁ দেখি, বাপরে বাপ, পিতলের তাবিজ গাইরে আমার বেডিরে করতে না বাইরে হইলে লই চড়া।
এই করে আমার বিছনাত লই যাই, আরাম করে করবো।
তো করে কি দাবারি দিলে শান্তি হবি? চিন্তা করছো? দেহি তাবিজটি চালো মিলে পারে। আমার এনুই ঘর মারার তাবিজ আমার বেডি চিনে আছে। হ্যাঁ উঠ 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 উঠ।
ওগো ওগো, আমি এনো গিয়া
হ্যাঁ এই এনুকে আমি এতন বড় মার্কেট হইতে ঘুরছো হন তুমি কম এনুকে উঠ।
আমার বাড়িতে লয়ে যাও।
হ্যাঁ যাই দিন দেশে যাই যে যাই মফিস গাড়ির বাড়ির ঘরে ভাসের রাস্তা ইন্দা যা।
এটা কার বাড়ি?
এটা তো এবার তো ইয়া কবাজ মকুলার বুতুই ফারুকার বাড়িত এনে যা। সর্তা কল মারে না বাড়ি ওলার আজকাই তোর বাহার বেত পাঠাই দিবাম। মানুষের তাবিজের ভালা তুলে যাও তুমি, আমি বাইর থাকতে।